রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের আনন্দ মহিমা লীলা কথা পাঠ করে শোনাচ্ছিলাম, পরবর্তী অংশ আবার পাঠ করে শোনাচ্ছি। এ কথা শুনে মাতাজি রান্নাঘরে গিয়ে কিছু অন্ন ও খাদ্যদ্রব্য যা পেলেন তা তাকে নিয়ে দিলেন। লোকটি গোগ্রাসে সেই আহার নিঃশেষে করে জল প্রার্থনা করলেন। মাতা তখন ভাইজিকে জল দেওয়ার কথা বললেন। ভাইজি তাকে জল দিতে গিয়ে জানতে পারলেন যে লোকটি ছিলেন একজন মুসলমান এবং গত 3 দিন ধরে তিনি অভুক্ত ছিলেন। সেদিন ক্ষুধা তৃষ্ণার জ্বালায় নিরুপায় হয়ে তিনি শাহবাগ বাগানের দেওয়াল টপকিয়ে ভিতরে প্রবেশ করেছিলেন। তার চোখে মুখে তখন এক বিপুল তৃপ্তি ও আনন্দ ফুটে উঠেছিল। ভাইজি পুনরায় মাতার নিকটে ফিরে এলেন। তিনি বললেন, দেখলি অন্নদা, কত আবশ্যক। এই লোকটি তোর ভুল ভাঙানোর জন্যই এখানে এসেছিলেন। শ্রী শ্রী মাতা সেদিন বলতে চেয়েছিলেন যে অন্নদান থেকে মহৎ কর্ম জগতে আর কিছুই নেই। অন্নদানের থেকে আর মানে বড় পুণ্য আর কিছুই হয় না, যে এটাই সব থেকে বড় কথা। মানে অন্নদান, বস্ত্রদান এগুলো হচ্ছে ধার্মিক কাজ, অনেক বড় ধর্মের কাজ, এইগুলো করতে হয় মানব জীবনে। এগুলো করা সকলেরই কর্তব্য, সকলেরই দরকার। এইটাই মা সবসময় বুঝিয়েছিলেন। মহৎ কর্ম আর কিছুই, অন্নদান থেকে মহৎ কর্ম জগতে আর কিছুই নেই। ভাইজি তখন নিজের ভুল বুঝতে পারলেন, অথচ মাতা তাকে কোনরূপ সমালোচনা করলেন না। এইভাবে তিনি শিক্ষাপ্রাপ্ত হলেন। এইভাবে আরও বহুবার ভাইজি মাতা আনন্দময়ী মার নিকট শিক্ষাপ্রাপ্ত হয়েছিলেন। একদিন ভাইজি মাতাকে বললেন, মা, আমার আজকাল খুব নাম চলছে। অর্থাৎ তিনি বলতে চাইলেন বর্তমান তিনি নামগান নিয়ে খুবই মত্ত হয়ে আছেন। তখন মাঝে মাঝে গভীর রাতে তার মুখ দিয়ে ফোয়ারার মতো নাম উদ্যক্ত হতো। মাতার নিকট আলাপের সময় ভাইজি এরূপ মন্তব্য করেছিলেন। এই আলাপের পশ্চাতে আনন্দের সঙ্গে হয়তো কিঞ্চিত অহংকারও প্রকাশ পেয়েছিল। মাতা এই কথাটি শুনে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন, কিন্তু মুখে কিছুই বললেন না। এবার ভাইজি ঘরে ফিরে গিয়ে ঘরে ফিরে গিয়ে অনেক চেষ্টা করলেন, মুখে কোনো নাম এলো না। এভাবে দিন গেল, রাত্রি এলো, রাত্রি গেল, নাম এলো না। সত্যি সত্যি নামের প্রবাহ বন্ধ হয়ে গেল। তখন ভাইজি ভূপেনকে দিয়ে মায়ের নিকট তার এই দুর্দশার খবর পাঠালেন। ভূপেনের মুখে একথা শুনে আনন্দময়ী মা খুব হাসতে লাগলেন। মা খুব হাসতে লাগলেন। বেলা 10টার সময় পুনরায় ভাইজির মধ্যে নাম মুহুর্মুহুর জেগে উঠল। সম্ভবত ঠিক এই সময় তার দুর্দশার কথা শুনে মা হাস্য করেছিলেন। এই প্রসঙ্গে মা পরে তাকে বলেছিলেন যে ধর্মপথে প্রচ্ছন্ন অহংকারের ছায়াও লক্ষ্যকে আচ্ছন্ন করে তোলে। আজ এই পর্যন্ত বন্ধুরা, পরবর্তী অংশ নিয়ে আবার আসবো পরবর্তী ভিডিওয়ে। সঙ্গে থাকো, সাথে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।